10 ঘন্টার পড়া 1 ঘন্টায় শেষ। পরীক্ষার আগের মুহূর্তের সময়গুলোতে আমরা এই জিনিসটার ইম্পর্টেন্স সবথেকে বেশি ফেস করি। আমাদের সামনে অনেক বড় একটা সিলেবাস, স্পেশালি অ্যাডমিশন টেস্টের সময় আমাদের সামনে অনেক বড় একটা সিলেবাস এবং আমাদের হাতে সময় কম, এবং আমরা আসলে তখন বুঝতে পারি না যে কোন জিনিসটা রেখে আমরা কোন জিনিসটা পড়বো বা এত কম সময়ের মধ্যে আমরা সব কিছু রিভিশন দেবো কীভাবে। এরই তাল বলে আমাদের কনফিডেন্স কমে যায় এবং আমাদের যখন সব কিছু আমরা রিভিশন দিতে না পারি তখন পরীক্ষার হলে গিয়ে আমাদের বুক কাঁপে, হাত কাঁপে, সব কিছু কাঁপাকাঁপি শুরু হয় এবং এর মাধ্যমে আমাদের পরীক্ষাটা খারাপ হয়। যদি আমরা সবগুলো পড়া রিভাইজ দিতে পারতাম বা রিভিশন দিয়ে পরীক্ষার হলে যেতে পারতাম তখন কিন্তু আমাদের এই পরিস্থিতিটা হইতো না। এইখানে আমি তোমাদের কিছু স্ট্র্যাটেজি শেখাবো এবং তোমাদেরকে একটা ম্যাটেরিয়ালস আমি বানাইতে বলবো, যেটা কিনা তোমার এই 10 ঘন্টার পড়াকে 1 ঘন্টার পড়ায় নিয়ে আসবে এবং তোমার কনফিডেন্স কয়েক গুণ পর্যন্ত বাড়িয়ে দিবে। এটার উদাহরণ আমি নিজেই ভাইয়া, আমি নিজেই এই জিনিসটা অ্যাপ্লাই করেছিলাম আমার অ্যাডমিশন টাইমে এবং আমাকে এটা যে কতভাবে হেল্প করেছে এটা শুধুমাত্র আমি বলতে পারবো এবং যারা আমার এই স্ট্র্যাটেজিটা অবলম্বন করবা, নিজের কাছে অ্যাপ্লাই করবা, তোমরা বুঝতে পারবা যখন এই জিনিসটা তোমার উপকারে আসবে বা তোমার রেজাল্টের পর। তো আমি তোমাকে একটা খাতা বানাতে বলবো, সেটার নাম হলো পারিনা খাতা। এই পারিনা খাতা কি ভাইয়া, আমি যদি বলি, এই পারিনা খাতা হলো জাস্ট একটা সিম্পল খাতা, হ্যাঁ, একটা তোমার সিম্পল খাতা, সাধারণ একটা খাতা, যেটা কিনা তোমার শুধু নামই হবে পারিনা খাতা। তোমার এই খাতায় শুধু থাকবে তোমার না পারা জিনিস। তো এখন পারিনা খাতায় আমি কোন কোন জিনিসগুলো অ্যাপ্লাই করবো বা কোন কোন জিনিসগুলো আমি ইনক্লুড করবো বা আমি কী কী লিখবো এখানে ভাইয়া, তুমি এখানে পারিনা খাতায় আমি তোমাকে কয়েকটা জিনিস লিখতে বলবো, যেটা কিনা তুমি যখন ডেইলি প্রিপারেশন নিবা, তোমার যখন ডেইলি প্রিপারেশন নিবা, ডেইলি প্রিপারেশনের সময় বা সাধারণ দিনগুলোতে তুমি সেই পারিনা খাতায় লেখাগুলো ইনক্লুড করবা এবং এটা রিভিশন দিবা টাইম টু টাইম। তারপর পরীক্ষার আগের মুহূর্তের সময়গুলোতে জাস্ট তুমি এইটাই পড়বা, তাহলেই দেখবা যে তোমার অনেক সুন্দরভাবে অনেক প্রিসাইসলি তুমি প্রিপারেশন নিতে পারতেছো। ওকে, তো পারিনা খাতায় তুমি যে যে জিনিসগুলো অ্যাপ্লাই করবা তা হলো বারবার পড়ার পরে পরীক্ষায় ভুল হয় এমন টপিক, বারবার পড়ার পরে পরীক্ষায় ভুল হচ্ছে এমন টপিকগুলো তুমি পারিনা খাতায় লিখে রাখবা। ওই টপিকের যে অংশটুকু তোমার বারবার ভুল হচ্ছে, ওই টপিকের যে অংশটুকু তোমার বারবার ভুল হচ্ছে তুমি সেই অংশটুকু পারিনা খাতায় ইনক্লুড করবা। এর উপকারিতাটা আমি তোমাকে পরে বলতেছি। তারপর যেসব সূত্র, টেবিল বা ছন্দ তুমি বারবার ভুলে যাচ্ছ অথচ সেগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসতেছে, যেসব সূত্র, টেবিল, ছন্দ তুমি বারবার ভুলে যাও সেইগুলোও তুমি এই পারিনা খাতায় ইনক্লুড করবা। এবং যেসব উদাহরণ তোমার মনে থাকে না, যেসব উদাহরণগুলো তোমার মনে থাকে না, সে সব কিছুও তুমি পারিনা খাতায় ইনক্লুড করবা। তুমি দেখবা এখানে আমি সবথেকে বেশি ইম্পর্টেন্ট জিনিসগুলো কিন্তু ইনক্লুড করেছি, অর্থাৎ তোমার পরীক্ষার পরেও পড়ার পরীক্ষায় যেগুলো ভুল হয়, তোমার সূত্র, টেবিল, ছন্দ যেগুলো অনেক ইম্পর্টেন্ট, তারপর উদাহরণগুলো, এগুলো তুমি পারিনা খাতায় ইনক্লুড করবা। এখন তুমি যখন ডেইলি প্রিপারেশনের সময় এই পারিনা খাতায় ইনক্লুড করছো তোমার জিনিসগুলো, অর্থাৎ আমি যদি উদাহরণ তোমাকে এখানে দিয়ে বলি, ধরো যে ডে ওয়ান তুমি প্রতিদিন তো পড়াশোনা করতেছো প্রিপারেশন নেওয়ার সময়, তো ডে ওয়ানে তুমি যখন পড়াটা পড়তেছো বা তোমার ডে ওয়ানে পড়াটা পড়তেছো, তখন তোমার একটা ধরো যে টেবিল, এই টেবিল থেকে ইনফো আসলে তুমি ভুলে যাচ্ছ, এই টেবিল থেকে ইনফো আসলে তুমি ভুলে যাচ্ছ, তখন এই টেবিলটুকু তুমি পারিনা খাতায় ইনক্লুড করবা বা তোমার পারিনা খাতায় লিখে রাখবা, ঠিক আছে? তারপর ডে টুতে এসে ধরো যদি এই উদাহরণগুলো বা এই ছন্দটা তুমি ভুলে যাচ্ছ, এই উদাহরণটা বা এই ছন্দটা ওটা কোন টপিকের উপর বেসড করে আছে সেটাও তুমি তোমার পারিনা খাতায় ইনক্লুড করে রাখলা। এখন এই পারিনা খাতার মধ্যেই দেখা গেল যে তোমার ডে ওয়ান থেকে একদম লাস্ট ডে পর্যন্ত, ডে ওয়ান থেকে একদম লাস্ট ডে পর্যন্ত তোমার যতগুলো না পারা উদাহরণ, যতগুলো না পারা ছন্দ, যতগুলো না পারা টেবিল বা যতগুলো না পারা টপিক, সবগুলোই এই পারিনা খাতায় চলে এসেছে অলরেডি। এই পারিনা খাতায় সবগুলোই তোমার যত ইম্পর্টেন্ট টপিকগুলো আছে বা তোমার না পারা টপিকগুলো আছে সবগুলোই চলে এসেছে অলরেডি। তো এখন তুমি পরীক্ষার আগের কয়েকদিন তুমি জাস্ট এই পারিনা খাতাটুকুই পড়বা, এই পারিনা খাতার পেজ উল্টাবা এবং পড়বা, এই পারিনা খাতার পেজ উল্টাবা এবং পড়বা। তাহলে কি হলো, তুমি যেসব জিনিস পারো সেসব তুমি তো পারোই আগে থেকে, ওই জিনিসটা তোমার না পড়লেও তুমি পারবা, পড়লেও তুমি পারবা, ঠিক আছে? এবং এই পারিনা খাতার থ্রু তুমি যে জিনিসটা পারো না, অর্থাৎ তুমি যেই জিনিসটা বারবার ভুল করতেছো সেই জিনিসটা তুমি আবার বারবার পড়তেছো, বারবার পড়তেছো, বারবার পড়তেছো, সুতরাং তোমার পারি না জিনিস বলতে কোনো কিছু থাকতেছে না, তুমি আল্লাহর রহমতে সব কিছু পারতেছো। এবং তুমি যখন পরীক্ষার আগের দিন বা পরীক্ষার কয়েকদিন আগে থেকে এই পারিনা খাতার রিভিশন দিবা, তখন তুমি নিজেও বুঝতে পারবা যে তোমার প্রিপারেশনটা কতটুকু ভালো হচ্ছে এবং তোমার প্রিপারেশনটা কতটুকু মজবুত হচ্ছে। এবং যখন তুমি এটা ফিল করতে পারবা যে তোমার প্রিপারেশনটা মজবুত, তুমি আসলে তোমাকে আর আটকানো সম্ভব না, জাস্ট তুমি পরীক্ষার হলে যাবা এবং কোপ দিয়ে চলে আসবা, তখন দেখবা তোমার কনফিডেন্স ভাই সেই লেভেলের কনফিডেন্স থাকবে এবং আসলেই তুমি পরীক্ষায় দিয়ে গিয়ে কোপ দিতে পারবা। কারণ আমাদের কনফিডেন্স, এই কনফিডেন্সটা অনেক মারাত্মক একটা জিনিস, বুঝছো? এই কনফিডেন্সই আমাদের প্রিপারেশনের 80% কাজ করে। যার কনফিডেন্স যত বেশি সে তত বেশি ভালোভাবে চান্স পাবে, ঠিক আছে? তো এই পারিনা খাতার থ্রু আমাদের কনফিডেন্স বলো, আমাদের প্রিপারেশন বলো, আমাদের সব কিছুই অনেক সুন্দরভাবে হয়ে যাবে এবং এর মাধ্যমে আমরা আমাদের যে এইমটা আছে বা আমাদের লক্ষ্য আছে সেটা আমরা অনেক সুন্দরভাবে অর্জন করতে পারবো এবং আমাদের মাঝে টেনশনও অনেক কম কাজ করবে, কারণ আমরা জানি আমরা সব কিছু পারি, আমাদের না পারা বলতে কোনো কিছুই নাই। তো এই পারিনা খাতার যে স্ট্র্যাটেজি আমি তোমাদেরকে বললাম, তোমরা অবশ্যই অবশ্যই এই স্ট্র্যাটেজি অবলম্বন করবা এবং এর মাধ্যমে তুমি আসলে দেখবা অ্যাপ্লাই করার পর যে তোমার সময়গুলো তুমি কত ভালোভাবে ইউজ করতে পারতেছো, কত ভালোভাবে ইউটিলাইজ করতে পারতেছো এবং তোমার যতগুলো গ্যাপ ছিল তুমি সেগুলো কত সুন্দরভাবে ফিল আপ করতে পারতেছো।
ওকে, তো এই পারি না খাতা তুমি বানাও, এই পারি না খাতা বানায় আমাকে ছবি দাও, দেখি তোমার খাতাটা কীরকম হয়েছে, এবং আমাদের জন্য দোয়া করো। এবং তোমার এই বন্ধুর, যেসব বন্ধুর কাছে এই তথ্যটা পাঠানো ইম্পর্টেন্ট বলে তোমার মনে হয়, যদিও আমি জানি যে আসলে আমরা বন্ধুরা ভালো চাইলেও ভালো চাই না, হ্যাঁ, চাই না যে কারো ভালো হোক, তারপরেও এই জিনিসটা তোমার ফ্রেন্ডদের কাছে পৌঁছায় দাও যেন তোমার সাথে সাথে সেও উপকৃত হয়। কারণ এরকম স্ট্র্যাটেজির কথা তোমাকে কেউ বলবে না। আমি নিজে এটা অ্যাপ্লাই করেছি এবং আমি নিজে এর থেকে উপকৃত হয়েছি, আমি নিজে তোমাদেরকে এটা বোঝাচ্ছি এবং বলতেছি। এবং এর মাধ্যমে তোমার প্রিপারেশনটা তুমি ভালোভাবে গুছায় নাও, তোমার ফ্রেন্ড সহ তুমি ভালোভাবে গুছায় নাও। তো সবার জন্য অনেক শুভকামনা, আমাদের জন্য দোয়া করবা। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।